বিসমিল্লাহির রহমানির রহিম। আদ-দারসুস সালিস ওয়াল ইশরুন, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির ২৩তম দর্স। এই দর্সে আমরা ফেহরিসের ৩ নম্বর কিতাব আল বুগিয়া ফি তারতিবি আহাদিসিল হুলিয়া সম্পর্কে বিস্তারিত জানব। এই কিতাবের লেখক হলেন সৈয়দ আব্দুল আজিজ ইবনে সৈয়দ মুহাম্মদ ইবনে সৈয়দ আস-সিদ্দিক আল গিমারি। কিতাবের পরিচিতি ও বিন্যাসের পদ্ধতি। এই কিতাবটি গুরুত্ব ও উপকারিতার দিক থেকে এবং বিন্যাসের দিক থেকে সাজানো হয়েছে মিফতাহুত তারতিবের মতো। এই দুইটি কিতাব প্রায় একই রকম, তাই লেখক এই কিতাবের পূর্ণ বর্ণনায় না গিয়ে আগের কিতাবের বর্ণনাকে যথেষ্ট মনে করেছেন। এই কিতাবে হিলইয়াতুল আউলিয়া ও তবকাতুল আসফিয়া কিতাবের হাদিসসমূহকে নিয়ে তিনি ফেহরিস্ত তৈরি করেছেন এবং হিলইয়াতুল আউলিয়া ও তবকাতুল আসফিয়া কিতাব লিখেছেন ইমাম আবু নুআইম আল আসবাহানি। ওনার ওফাত 430 হিজরিতে। এই কিতাবটি মোট 10 খণ্ডে ছাপানো হয়েছে। প্রতিটি খণ্ডে প্রায় 400 পৃষ্ঠা রয়েছে। এই বিশাল কিতাব থেকে তিনি হাদিস সংগ্রহ করেছেন এবং 90 পৃষ্ঠায় এর সূচিপত্র তৈরি করেছেন এবং তিনি এই সূচিপত্রে বা এই ফেহরিসে হাদিসগুলোকে দুই ভাগে ভাগ করেছেন। এক নম্বর ভাগ হলো আহাদিসুল আকওয়াল, দুই নম্বর ভাগ হলো আহাদিসুল আফআল। আহাদিসুল আকওয়ালকে তিনি হরফুল হিজা অনুযায়ী সাজিয়েছেন। তারপর তিনি এবং তরফুল হাদিস উল্লেখ করে তিনি এই হাদিসটি কোন জিলদে এবং কত নম্বর পৃষ্ঠায় আছে তা উল্লেখ করেছেন। দুই নম্বর আহাদিসুল আফআল, আহাদিসুল আফআলকে তিনি সাহাবীদের নাম অনুযায়ী সাজিয়েছেন এবং প্রত্যেক সাহাবীর নামের পাশে বিষয়বস্তু উল্লেখ করেছেন এবং সাথে এই হাদিসটি কত নম্বর খণ্ডে এবং কত নম্বর পৃষ্ঠায় এসেছে তা উল্লেখ করেছেন। নারী সাহাবীদের নামও পুরুষ সাহাবীদের সাথেই এনেছেন, তাদেরকে আলাদাভাবে উল্লেখ করেননি, তবে কুনিয়াতগুলো আলাদাভাবে উল্লেখ করেছেন। কুনিয়াতগুলো হরফুল হিজা অনুযায়ী সাজিয়েছেন। তাবিঈনদের মুরসাল হাদিসগুলোর জন্য আলাদাভাবে তিনি ফেহরিস্ত তৈরি করেছেন, সেখানে তাদের নাম এবং কুনিয়ত একসাথে হরফুল হিজা অনুযায়ী সাজিয়েছেন। এই কিতাবের হাদিসের সংখ্যা, এই কিতাবের হাদিসের সংখ্যা সূচিপত্র অনুযায়ী প্রায় 5000। এইসব হাদিস আল ইমাম আবু নুআইম আল আসবাহানি তার বিখ্যাত কিতাব হিলইয়াতুল আউলিয়া ওয়া তবকাতুল আসফিয়া গ্রন্থে তাদের জীবনীর সাথে উল্লেখ করেছেন। এই বিশাল ফেহরিস্টটি সাজিয়েছেন আল আল্লামা সৈয়দ আব্দুল আজিজ আল গিমারি। আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করুন। এই ফেহরিস্তের মাধ্যমে গবেষকদের জন্য কিতাবের মধ্যে থাকা হাদিস খুঁজে বের করা অনেক সহজ হয়েছে।
এখন একজন গবেষক সহজেই কাঙ্ক্ষিত হাদীস খুঁজে পেতে পারেন। ইতিপূর্বে একজন গবেষকের জন্য অনেক পরিশ্রম করতে হতো একটি হাদীস বের করার জন্য এবং অনেক সময় ব্যয় করতে হতো। অনেক সময় হতাশ হয়ে ফিরে আসতে হতো যে কাঙ্ক্ষিত হাদিসটি খুঁজে না পাওয়ার কারণে। লেখক বলেন, এখান থেকেই বোঝা যায় যে এই কিতাবের গুরুত্ব কতটুকু এবং এর মূল্যায়ন কতটুকু। এই ধরনের কিতাব কতটুকু গুরুত্বপূর্ণ আলেমদের জন্য এবং গবেষকদের জন্য। নিশ্চয় এসব কিতাব সদা চলমান সদকার অন্তর্ভুক্ত। মৃত্যুর পরেও লেখকের জন্য সওয়াবের দরজা খুলে রাখে, কারণ এটি সেই ইলম যা থেকে মানুষ উপকৃত হয়। ওয়া ইলমুন ইনতাফাউ বিহি, এমন জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হয়, এটিও একটি সদকায়ে জারিয়া। আজকের দর্স এই পর্যন্তই। আগামী দর্সে আমরা ফিহরিসুন লি আহাদিসি সহিহ মুসলিম আল কওলিয়া সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।